আরো খালি এই ভয় আমরা করে।
2025 সালের বাংলা চতুর্থ শ্রেণি, এটি হচ্ছে কাজলা দিদি চ্যাপ্টার।
দেখ মাথাটা
তো আজকে সমাধান করব এই হচ্ছে 68 পৃষ্ঠার এই যে দুই শব্দ অর্থ, বিপরীত শব্দ, ডান বা ডান দিক থেকে মিলকরণ এবং সমাধান করব 69 পৃষ্ঠার 5 নম্বর প্রশ্ন এবং 6 নম্বর ও 7 নম্বর করে দেওয়া আছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে 1 নম্বর আছে জেনে নেই। এখানে বলেছে ছোট্ট বোনটির সারাক্ষণের সাথী ছিল কাজলা দিদি। দিদি চিরদিনের জন্য তাদের ছেড়ে চলে গেছে তা সে জানে না, বোঝে না। প্রতি মুহূর্তেই সে তার প্রিয় কাজলা দিদির জন্য অপেক্ষায় থাকে। সে কোথায় গেছে, কেন আসে না তা জানতে চায় মায়ের কাছে। মা উত্তর দিতে পারেন না, মুখ লুকিয়ে শুধু কাঁদেন। তো এই ছিল 1 নম্বরের রিডিং। তো এখন 2 নম্বর আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং নতুন বাক্য লিখি। এখানে আছে শোলক, জোনাই, দিদি, নেবু, ভুইচাপা, মারাস নে। তো আমরা উত্তরগুলো দেখে নেই। এই যে শোলক মানে এই যেখানে বলেছে অর্থ বলি এবং বাক্য লিখি। তো আমরা এই হচ্ছে অর্থ এবং এই হচ্ছে বাক্য। এখানে আছে শোলক মানে অর্থ হচ্ছে শোলক ছোট পদ ছড়া।
আমার বড় মা বড় মার আবার ওই যে তোর বাবা বাবাটা তোর মা মা
বাক্য চাঁদনি রাতে উঠানে বসে মা শোলক বলতেন। জোনাই, জোনাকি পোকা। বাক্য আধার রাতে ঝোপে ঝাড়ে জোনাই জ্বলে।
আর তোর দিদি ভাই, তোর দিদি তো সবাই ভাগ করে
দিদি বড় বোন আপা।
পরে আবার সব
দিদি আমাকে খুব স্নেহ করেন। নেবু অর্থ লেবু। বাক্য মা নেবু দিয়ে আচার তৈরি করছেন। ভুঁইচাপা অর্থ মাটির ওপর জন্মানো ছোট চাপা ফুল। বাক্য গঠন ভুঁইচাপা গাছে মাঠ ছেয়ে গেছে। শব্দের অর্থ মারাসনে অর্থ পা দিয়ে পিষে না যাওয়ার নির্দেশ। বাক্য নিপা ফুল গাছগুলো মারাসনে। তো এখন এখানে আছে বিপরীত শব্দ জেনে নেই। দিন অর্থ রাত, ঘুম অর্থ জাগরণ, ঢাকা অর্থ খোলা, তারপরে নতুন অর্থ পুরানো, জলা অর্থ নেভা। এখন 4 নাম্বার আছে ডান দিক থেকে ঠিক উত্তরটি বেছে নিয়েও খাতায় লিখি। তো এখানে ক নাম্বার আছে কোথায় জোনাকি জ্বলে? সঠিক উত্তর হবে নেবুর তলে। বুলবুলি কোথায় লুকিয়ে থাকে? এই যে সঠিক উত্তর হবে ডালিমের ডালে। এই যে ডালিমের ডালে। তারপরে কে শ্লোক বলতেন? সঠিক উত্তর হবে দিদি। ঝিঝি কোথায় ডাকে? ঝোপে ঝাড়ে। এই যে ঝোপে ঝাড়ে, এতটুকু হবে। ঘুম আসে না কেন? সঠিক উত্তর হবে ফুলের গন্ধে। তো আমাদের 68 পৃষ্ঠা কমপ্লিট। এখন আছে এই যে 69 পৃষ্ঠার 5 নাম্বার। 5 নাম্বার আছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি, ক থেকে 6 পর্যন্ত। কতে আছে কাজলা দিদি কোথায় গেছে? তার উত্তরগুলো দেখে নিই। উত্তর, কাজলা দিদি পরিবারের সকলকে দুঃখের সাগরে ভাসিয়ে দিয়ে চিরদিনের জন্য পরপারে চলে গেছে, অর্থাৎ কাজলা দিদি মারা গেছে। খ, কখন কাজলা দিদির কথা বেশি মনে পড়ে? উত্তর, বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠলে, গল্প শোনার ইচ্ছে হলে, খাবার খেতে আসলে এবং ঘুমাতে গেলে কাজলা দিদির কথা বেশি মনে পড়ে। গ, কাজলা দিদির কথা উঠলে মা আঁচল দিয়ে মুখ ঢাকেন কেন? উত্তর, কাজলা দিদি চিরদিনের জন্য এই পৃথিবী ছেড়ে চলে গেছে। মা ভালো করেই জানেন তার কাজলা আর কোনোদিন ফিরে আসবে না। তাই কাজলার কথা উঠলে মায়ের দু চোখ পানিতে ভরে যায়। ছোট্ট মেয়েটি যেন বুঝতে না পারে তার দিদি মরে গেছে, তাই তিনি আঁচল দিয়ে মুখ ঢেকে রাখেন। পুতুলের বিয়ের সময় দিদির কথা মনে পড়ে কেন? উত্তর, খুকি তার দিদিকে খুব ভালোবাসত। খুকির খেলা ও আনন্দের একমাত্র সাথী ছিল তার দিদি। কাল খুকির নতুন ঘরে পুতুলের বিয়ে, অথচ দিদি নেই। তাই দিদির কথা খুকির বারবার মনে পড়ে। পুতুলের বিয়ে হবে অথচ দিদি থাকবে না, একথা খুকি ভাবতেই পারে না। নম্বর, আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে, এ কথা বলে কি বোঝানো হয়েছে? উত্তর, খুকি মনে করে দিদি কোথায় গেছে, মা তাকে ইচ্ছে করে বলছেন না। এভাবে সেও যদি চলে যায় তাহলে মা একলা ঘরে থাকতে ভীষণ দুঃখ পাবে, তখন তার বেঁচে থাকার বড়ই কষ্টকর হবে। চ নাম্বার, খুকি মাকে কেন শিউলি ফুলের গাছের নিচে সাবধানে যেতে বলেছেন? উত্তর, মা পুকুর থেকে জল আনতে গিয়ে শিউলি গাছের তলে ফোটা ভুঁইচাপা ফুল মারিয়ে ফেলতে পারেন, সেজন্য খুকি মাকে শিউলি গাছের নিচে সাবধানে যেতে বলেছেন। ছ নম্বর, ডালিম গাছের ফল ছিঁড়তে বারণ করেছে কেন? উত্তর, ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলি লুকিয়ে থাকে, ফল ছিঁড়তে গেলে সেটি উড়ে যাবে, তাই খুকি ডালিম গাছের ফল ছিঁড়তে বারণ করেছে। তো এই ছিল হচ্ছে আমাদের 5 নাম্বার প্রশ্নের সমাধান। তো এখন 6 নম্বরে আছে নিচের শব্দগুলো সঠিকভাবে সাজায়, যেমন বাঁশবাগান। তো এখানে আছে পুতুল, পুতুলের সাথে কোনটি মিলে? বিয়ে, পুতুলের সাথে বিয়ে। তো আমরা সরাসরি উত্তরটি দেখাই। এই যে উত্তর, পুতুল মানে বিয়ে, থোকায় মানে থোকায়, পুকুর মানে ধারে, নেবুর মানে তলে, শোলক মানে বলা, কাজলা মানে দিদি, বাঁশ মানে বাগান, নতুন মানে ঘরে। তো এই ছিল উত্তর। তো 6 নম্বর উত্তর কমপ্লিট। এখন 7 নম্বরে আছে কবিতাটির বিরামচিহ্ন দেখে ও তার ভাব বজায় রেখে পড়ি। তাহলে আমরা উত্তরটি দেখি। এই যে শ্রেণীকক্ষের সহযোগিতায় পাঠ বইয়ের 66 ও 67 পৃষ্ঠায় কবিতাটি বিরামচিহ্ন দেখে ভাব বজায় রেখে স্তবক ও অনুচ্ছেদটি পড়ি। তো ওইভাবে পড়তে বলা হয়েছে। তো এই ছিল হচ্ছে আজকের মতন আমাদের সমাধান। তো পরবর্তী ক্লাসের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।